বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রের চমৎকার লোকেশনে রিজনেবল প্রাইসে সরকারি বিশ ফিটের বড় রাস্তার পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি চুরাশি শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরকারি বিশ ফিটের একটি মেইন রোড, সরাসরি বিরুলিয়ার আকরান বউবাজার অর্থাৎ বিরুলিয়া মেইন রোড থেকে অটবি আইঠর মহল্লা এবং এদিক দিয়ে কলমাজি জিরার পাশ দিয়ে সাভার এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং এই সরকারি বিশ ফিটের বড় রাস্তার পাশে এই যে জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ঘর সহ এবং এই সাইড দিয়ে উঁচু বাউন্ডারি করা এবং এই যে পাশ দিয়ে নিচু প্রাচীর করা এই জমিটি বিক্রয় করা হবে। চারিপাশে এই জমিটির একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এই ঘর সহ এবং ওই যে পাশে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির সাইড দিয়ে নিচু বাউন্ডারি করা এই জমিটি বিক্রয় করা হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান আইঠর গ্রামে সরকারি বিশ ফিটের রাস্তার সাথে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, এই যে পাশ দিয়ে নিচু প্রাচীর করা এবং এই যে ছোট একটি ঘর সহ এই জমিটি বিক্রয় করা হবে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং আপনারা সকলেই জেনে থাকবেন বিরুলিয়ার আকরান বউবাজার এবং আইঠর মহল্লার পাশেই রয়েছে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি, যার মধ্যে BRAC university, city university, eastern university এবং ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে নিচু প্রাচীর করা জমিটি, একদম জমিটির লাস্ট সীমানা পর্যন্ত বাউন্ডারি করা রয়েছে এবং জমিটির ভিতরে দেখতে পাচ্ছেন অনেকগুলো আহ প্রাকৃতিক ঘাসপালা রয়েছে, দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বউবাজারের সন্নিকটে এবং ব্র্যাক ইউনিভার্সিটির পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি বড় জমি ক্রয় করবেন, অর্থাৎ চুরাশি শতাংশ জমির প্লট ক্রয় করবেন, তারা এই জমিটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন লাস্ট বাউন্ডারি। আর বিশেষ করে আপনারা সকলেই জেনে থাকবেন, বর্তমানে এখন শীতের সময় গৌরী আবহাওয়া অর্থাৎ ঘন কুয়াশার কারণে আশেপাশের ভিউগুলো দেখানো সম্ভব হচ্ছে না। তারপর আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ব্র্যাক ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। পাশেই রয়েছে অটবির একটি বিশাল প্রতিষ্ঠান। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, আপনারা চাইলে এখনই এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা অথবা বাগান বাড়ি অথবা জমিগুলো ক্রয় করে প্লট আকারে সেল করতে পারবেন। একদম রানিং একটি জায়গা, একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ সাড়ে আট লক্ষ টাকা। আমি আপনাদেরকে আবারও বলছি, জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ।